আপনার এই লেবু বাগানের এই পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে, এই যে দেখেন এরকম হলুদ, আবার মরিচা রং, এই যে হাতে লাগে, হাতে লাগে, এই যে দেখছেন হাতে লাগে। এটা কি? এটাই হচ্ছে এই লেবু মাল্টা কমলা জাম্বুরা সাতকরার সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে বিপজ্জনক রোগ, ক্যাঙ্কার রোগ। আপনি যদি এই ক্যাঙ্কার রোগ দেখা মাত্র ব্যবস্থা না করেন তাহলে আপনার যত লেবু গাছ আছে সব ধ্বংস হবে, আপনার যত চারা আছে সব ধ্বংস হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে সব ক্যাঙ্কার রোগে ভরে গিয়েছে, সব ক্যাঙ্কার রোগ, সব প্রত্যেকটা গাছেই, এই যে দেখছেন প্রত্যেকটা গাছে ক্যাঙ্কার রোগ। তাহলে এখন কি করবেন? আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। এটার জন্য দেখা মাত্রই কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ব্লিটক্স প্রতি লিটার পানিতে চার গ্রাম হারে, অথবা কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক চ্যাম্পিয়ন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে সকাল দশটার সময় পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করবেন। সাত দিন পরে পুনরায় স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার এই ক্যাঙ্কার রোগটি সেরে যাবে। আর আপনার কাছে যদি এই ব্লিটক্স বা চ্যাম্পিয়ন না থাকে, আপনারা বর্ধ মিক্সচার তৈরি করেও আপনারা এই রোগটিকে দমন করতে পারেন। সেই ক্ষেত্রে one is to one is to একশো মিশিয়ে আপনারা এই বর্ধ মিক্সচার তৈরি করেও যদি স্প্রে করেন তাহলেও কিন্তু এই রোগটি সেরে যাবে। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বর্ধ মিক্সচার তৈরি এবং বর্ধ পেস্ট তৈরির ভিডিও রয়েছে, সেটা দেখেও আপনারা বর্ধ মিক্সচার তৈরি করতে পারেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এবং Krishitei Bishmoy ফেসবুক পেজে এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলো দেখে আপনারা ফল ফসল চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।